ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। ও আমার ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা মনে রাখো, আমি নবী, আমি নবী জানিয়ে দিলাম, তোমরা কখনো কারোর প্রতি হিংসা বিদ্বেষ রেখো না। হিংসা বিদ্বেষ রাখলে তোমার আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, দুই নম্বরে অন্তরের ভিতরে হিংসা রাখা লাগে, হিংসা রাখা যাবে না। আল্লাহ আমাদের সকলকে যেন হিংসা মুক্ত অন্তর যেন বানাতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করে, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এক নাম্বার আমাদের জবান, জবান আমাদের কি নাই? সংযত নাই, এক নাম্বার দুর্বল। দুই নাম্বার অন্তর পরিষ্কার হওয়া লাগবে। জি ভাই, এই অন্তরে আমাদের হিংসার বিদ্বেষে বাসা বেঁধে রয়েছে, সুতরাং দুই নাম্বারও আমরা ফেল। দুই নাম্বারে এখন আমি হয়তো জানি না, চন্দনহাটি মানুষের অন্তরগুলো হয়তো পরিষ্কার, আমি হাসানুজ্জামান আমার অন্তর এখনো পরিষ্কার করতে পারি। আল্লাহ আমাকে যেন হিংসা মুক্ত, বিদ্বেষ মুক্ত আল্লাহ যেন অন্তর আমাকে বানানোর তৌফিক দান, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তিন নাম্বারে হুজুর আমার বলেন, তিন নাম্বার চোখ। চোখ কি রাখা লাগবে? নত রাখা লাগবে। কি রাখা লাগবে? চোখ নত রাখা লাগবে। চোখ যদি নত না হয়, জি মনে রাখবে, নবীজি আমার বলেন, মাম্মালা আইনাহু মিনাল হারাম, এই চোখ দ্বারাই যারা হারাম জিনিসের প্রতি দৃষ্টিপাত করে চোখকে শান্তি দেয়, কি দেয়? মাম্মালা আইনাহু মিনাল হারাম, যারা দুনিয়াতে হারাম জিনিসের প্রতি দৃষ্টিপাত করে চোখটাকে শান্তি দেয়, নবী আমার বলেন মালা আল্লাহ আইনাহু, জি নবী আমার বলেন এই চোখটাকে আমার আল্লাহ, জি মালা আল্লাহ তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনাহু মিনান নার, নবী আমার বলেন এই চোখগুলোকে আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবেন। কোথায় পোড়াবেন? জাহান্নামের আগুনে আল্লাহ পোড়াবেন। আচ্ছা এবার বলেন দিন, এই চোখ দ্বারাই আমরা সারাদিন কত গুনাহ করি? এই চোখ দিয়ে আমরা কত গুনাহ করি? বেগুনা নারীর দিকে তাকিয়ে মানুষের ভিতরে আগে তো দৃষ্টি দেয়, তাই না? দৃষ্টি দেয়, দেওয়ার পরে অন্তরের ভিতরে কত রকমের গুনাহ হয়, হয় না? হয় না? অন্তরের ভিতরে কত রকম চিন্তা চেতনা আসে, হয় না? হয় না? হয়।
জি, কোন মহিলাকে দেখে, হারাম জিনিসের প্রতি দেখে তার প্রতি যদি আপনি লোভ করেন, সেটা যদি অন্তর দিয়ে হয়, সেটা যদি কোনো নারীর প্রতি হয়, জি আপনি কিন্তু অন্তরের জেনা করলেন। কিসের জেনা? এক কথা বলে না, অন্তরের জেনা করলেন। চোখ দিয়ে দেখলেন, চোখের জেনা করলেন। জি, দেখা যায় আপনি সেই জিনিসটা দেখার জন্য দু পা তো আগিয়ে হেঁটে গেলেন, আপনি পায়ের গোনা করলেন, পায়ের জেনা। তাহলে আপনি বলেন, একটা মেয়েকে দেখে আপনার কিচ্ছু হলো না, কি হলো না? কিচ্ছু হলো না, শুধু অনুভব করলেন, কুচিন্তা করলেন, কুচিন্তার কারণে আপনার কত প্রকৃতির গোনা হচ্ছে। আর এখন তার কোনো সমস্যা নেই, এখন তো সব বড় ফোন, ভিডিও কল। কি বুঝলেন? এখন সব ভিডিও কল। জি, এখন আর ওই দূরে গিয়ে দেখতে লাগে না, এখন সব যা গোনা হচ্ছে, যা অন্যায়ের অপরাধ হচ্ছে, সব মোটামুটি ফোনেই হয়ে যাচ্ছে। হচ্ছে না? হচ্ছে না?
ও ভাইয়ানেরা, নবী আমার পাক জবানে জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, মনে রাখো, খবরদার খবরদার, তোমরা জেনা নিকটবর্তী হবে না।
কি হবে না? জেনা, জেনা। ও আল্লাহু আকবার। এই জেনা যে কত মারাত্মক গুনাহ। জেনা যখন মানুষ করে, মানুষের ভিতর কিন্তু ঈমান থাকে না। কি থাকে না? ঈমান থাকে না।
ও যুবক ভাইরা, ও যুবতী আমার বোনেরা, সুতরাং সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আজ বর্তমানে দেখতে পাওয়া যায় যেভাবে, বিশ্বাস করুন, এলাকা থেকে ছেলেরা মেয়েদের নিয়ে পালিয়ে যাচ্ছে। দেখতে পাওয়া যায় মেয়েরা আব্বা মায়ের সম্মানের দিকে তাকায় না। যে আব্বা যে মা ওই সন্তানটাকে কত কষ্ট করে মানুষ করেছে, যে মা যে আব্বা চলাফেরায় গ্রামের মানুষ কখনো চোখ তুলে তাকাতে পারেনি। ও সন্তানের কারণে ওই আব্বা মাকে এলাকার মানুষের সামনে লজ্জিত হতে হয়।
হয় না, হয় না? ও চাচার এত সম্মান, এত সম্মান, প্রত্যেকটা মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে, ভক্তি করে। ওর মেয়ে এমন একটা কাজ করেছে, গ্রামের সবার কাছে নত হতে হয়েছে। হয় না, হয় না? এই কোচে জি, নবী বলেন, নবী বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, তোমরা কখনো জেনার নিকটবর্তী হবে না। আল্লাহ কোরআনে বলেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হইও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা অত্যন্ত অশ্লীল আর জঘন্যতম কাজ।
আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী আমি নবী জানিয়ে দিলাম, ইজা জান আল্লাহ, নবী আমার জানিয়েছেন, পৃথিবীর কোন মানুষ যখন জেনায় লিপ্ত হয়ে যায়, পৃথিবীর কোন মানুষ যখন জেনা নামিও বড় গুনায় লিপ্ত হয়ে যায়, ও যুবকেরা, ও জওয়ানেরা, নবী আমার জানিয়েছে, খরাজা মিনহুল ঈমান, ওই মুহূর্তে ওই বান্দা বা বান্দির ভিতর থেকে ঈমান বেরিয়ে যায়। ও আমার সাহাবীরা মনে রাখো, আর ঈমান যখন বেরিয়ে যাবে, ওই মুহূর্তে যদি তোমার ইন্তেকাল হয়, ওই মুহূর্তে যদি তোমার তোমার প্রাণখানাটা কেড়ে নেওয়া হয়, ও আমার সাহাবীরা মনে রাখো, নিশ্চিত সে জাহান্নামী।
কি হবে? ইযা জানাল আবদ, নবী বলেন, পৃথিবীর কোন মানুষ যখন জেনা নামীয় জঘন্য কাজে লিপ্ত হয়, ঠিক ওই সময় খারাজা মিনহুল ঈমান, তার ভিতর থেকে ঈমান বেরিয়ে যায়। ও ভাই বলুন, শুধু পুরুষ আর মহিলা একত্রিত হলেই শুধু জেনা না। আজ বর্তমানে ভিডিও কলে যা হয় এটা জেনা কি জেনা না? কথা বলে না। ঠিক সেই মুহূর্তে নবী আমার বলেন, খারাজা মিনহুল ঈমান, তার অন্তর থেকে ঈমান বেরিয়ে যায়। আর তাই ঈমান যখন বেরিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে সে যদি মরে যায়, তাহলে পৃথিবীর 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 কোন মানুষ কোন মানুষ পৃথিবীর কোন পানি দিয়ে তাকে আর গোসল করিয়ে পবিত্র করাতে পারবে? কথা বলে না, পারবে? আল্লাহ। কিন্তু এত নবী নিষেধ করেন, এত আল্লাহ বাধা দেয়, তারপরেও পৃথিবীর মানুষ ইমানদার বলে পরিচয় দেয়, কিন্তু দেখা যায় সে চোখটাকে সংযত করতে পারে।
ও আমার ভাইরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। ও আমার সাহাবীরা মনে রাখো, যে আল্লাহর ভয়ে, যে আল্লাহর ভয়ে, যে রবের ভয়ে, যে মালিকের ভয়ে চোখ দিয়ে দুফোঁটা পানি ফেলে কান্না করে, আল্লাহ পাক, আল্লাহ পাক আপনি আমায় ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমায় মাফ করে দিন, আল্লাহ আপনি আমায় প্রিয় বান্দাদের দলভুক্ত করে দিন। ও যুবকেরা, ও জওয়ানেরা, নবী আমার জানিয়ে দিয়েছিলেন, যারা আল্লাহর ভয়ে চোখ দিয়ে দুফোঁটা পানি ফেলে কান্না করে, আমার আল্লাহ হারামাল্লাহু আইনা আলান নার। আমার নবী বলেন, আমার আল্লাহ পাক ওই চোখগুলোকে কখনোর জন্য আমার আল্লাহ জাহান্নামের আগুনে পোড়াবে না। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে, নবী বলেন এই চোখ আল্লাহ কখনো জাহান্নামের আগুনে পোড়াবেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় করা লাগবে। কি করা লাগবে? আল্লাহর ভয় করা লাগবে। জি, তাহলে তিনটে বললাম। চার নাম্বারে ভয়ঙ্কর জিনিস, চার নাম্বারে হলো উদর তথা পেট। নবী বলেন, যারা প্রকৃত আল্লাহকে ভয় করে তারা কখনো হারাম খাদ্য দ্বারাই নিজের উদরটাকে ভর্তি করবে না। আচ্ছা, আমরা যখন খাই হারাম হালাল কিচ্ছু আর বাঁচি? কথা বলে না। আমরা যখন খাই তখন হারাম হালাল কিচ্ছু আমরা যা আছে সব মিক্সচারে চলে যায়। আচ্ছা বলেন, এই যদি হারাম মাল আমরা খাই আর খেয়ে আমাদের শরীরে যা রক্ত মাংস তৈরি হবে, ওই অবস্থায় যদি আমরা ইবাদত করি, আচ্ছা বলেন আমাদের এই ইবাদত কবুল হবে? হারাম খাদ্য দ্বারাই যদি আমরা শরীর তৈরি করে ইবাদত করি, যত সেজদা করি না কেন ও সেজদা কবুল হবে? জি, নবী আমার বললেন যে ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ পাক আমাদের উপরে তথা পৃথিবীর সমস্ত নবীদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূলেরা শোনো, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পৃথিবীতে আমি আল্লাহ আমার দেওয়া নিয়ামতের ভিতর থেকে হালাল জিনিসগুলো, পবিত্র মালগুলোই ও নবীরা, হো রাসূলরা তোমরা ভক্ষণ করো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আমালু সালিহা, তারপরে তোমরা ভালো কাজ, নেক কাজে তোমরা নিয়োজিত হও। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে নেক আমলের সাথে হালাল খাদ্যের একটা সম্পর্ক আছে, আছে না নাই? আছে। হালাল খাদ্য অল্প খেলেও তারপরে যারা ইবাদত করে ওই ইবাদতে প্রশান্তি হয়, হয় না হয় না? আর হারামকে সারা রাত সেজদা করলেও ও সেজদার কোনো দাম।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হুজুর আমার একটা দিন, হুজুর আমার একটা দিন সফরে বেরিয়েছেন, হুজুর আমার তার গোলামকে নিয়ে হুজুর আমার সফরে বেরিয়েছে।
কোথায় যাচ্ছেন? সফরে। এই হারাম মাল খেলে কি হয় দেখেন, হুজুর আমার সফরে বেরিয়েছেন, অনেকটা লম্বা রাস্তা বেরিয়েছেন। পার হওয়ার পরে হুজুরের খুব ক্ষুধা লেগেছে, সাথে যা খানা ছিল সব শেষ, কিচ্ছু নাই। এখন গোলামের কাজ হলো হুজুরের জন্য প্রতিদিন খানার ব্যবস্থা করার টাইম টাইম।
এখন সেদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি তার গোলামকে বললেন, বাবা গোলাম, দেখো না আমার জন্য এখন যদি কোনো খানার ব্যবস্থা করতে পারো। সে এখন ঘুরতে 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 কোথাও খানা পায়নি। নিরুপায় হয়ে তার গোলামটা একটা দিন সে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গোলাম হওয়ার আগে, ইমানদার হওয়ার আগে, ঈমান আনার আগে সে গণকের কাজ করত। কি করত? কিসের কাজ? গণনের কাজ। তার মানে হাত দেখে থেকে ভবিষ্যতের কথা বল। আচ্ছা বলেন, ভবিষ্যতের কথা আমার আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো মানুষ বলতে পারে? এক কথা বলে না, বলতে পারে? পারে না। নবীরা বলেছেন, কিন্তু আল্লাহ নবীদেরকে জানিয়েছেন তারপরে, কিন্তু আল্লাহ যতক্ষণ কাউকে না জানায় কে বলতে পারে? আর কেউ যদি এটা বিশ্বাস করে সাথে সাথে সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। তো আগে যেহেতু ঈমান আনার আগে কাজ করত, তো একটা বাড়ি সে গণকের কাজ করেছিল, বাড়িওয়ালা তাকে কিছু হাদিয়া দিতে চেয়েছিল। তা সেই গোলামটা বললেন, না আমি এখন নেব না, অন্য সময় নেব, এখন ব্যস্ত আছি। তিনি সেদিন চলে এসেছিলেন, যেহেতু তিনি সেই বাড়ির কিছু পাবেন। তো হুজুরের খানার ব্যবস্থা করতে করতে সেই গোলামটা ঘুরতে ঘুরতে ঠিক সেই বাড়ির সামনে হাজির, সেই বাড়ির সামনে হাজির। দেখেন সেই বাড়ি বিয়ে হচ্ছে সেদিন, সেই বাড়ি বিয়ে হচ্ছে, খুব খানা খানা পিনার আয়োজন। ঠিক যেই তাদের বাড়ি গেল, বাড়ির মালিকের সাথে দেখা, বুঝতে পারে তুমি না সেই আমার বাড়ি গণকের কাজ করেছিলে, তুমি তো আমাদের কাছে কিছু পাবে তাই না? আরে তুমি ঋণটাকে নিয়ে যাও তো, ঋণটাকে পরিশোধ করি। তো সেদিন গোলামটা বললেন যে ভাই, আজকে আমি আপনার থেকে অর্থ নেব না, আপনি যদি মনে করেন আমার ঋণটাকে পরিশোধ করাবেন তো এক কাজ করেন, আজকে দিন আপনি আমাকে আপনার এই আজকে দিনের খানা থেকে কিছুটা খানা দেন, আমার মালিকের আজকে খুব ক্ষুধা লেগেছে, কিছু খানা দেন। আচ্ছা বলেন, এই যে খানাটা নিয়ে যাচ্ছে কোন কাজের বিনিময়? কথা বলে না, কোন কাজের বিনিময়? গণকের কাজ করেছিল, ভবিষ্যতের কথা বলে দেওয়ার কারণে আজকে খানা মিলছে। তাহলে এই খানাটা হালাল না হারাম? কি বলুন, হালাল না হারাম? হারাম। এখন গোলামটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে নিয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি যেহেতু অনেক সময় তিনি ক্ষুধার্ত, সইতে না পেরে হুজুর আমার খানা থেকে এক লোকমা খেয়ে ফেললেন। তো হঠাৎ করে মনে হলো যে আমি তো কোনোদিন না জিজ্ঞাসা করে খাবারের পরিপূর্ণ তালাশ না নিয়ে আমি কখনো খাই না, তো আজকে ক্ষুধার তাড়না তো খেয়ে ফেলেছি। তো জিজ্ঞেস করলেন, বাবা গোলাম, আজকে খানা কোথা থেকে নিয়ে আসলে?
আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, ওই সময় গোলাম খানা বলতে লাগেন, হুজুর বেয়াদবি খানা মাফ করুন, হুজুর গুস্তাখি খানা মাফ করুন, হুজুর আমি আপনার খানা তালাশ করে করে হুজুর আমি হয়রান হয়ে গেছি, হুজুর কারোর বাড়ি থেকে কোনো খানা মিলল না, হুজুর আমি আপনার জন্য খানা তালাশ করছিলাম, কোথাও আপনার জন্য খানা আমি পাচ্ছিলাম না। ও যুবকেরা, ও জওয়ানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। এটা শুধু মুখে বললে হবে না ভাই, আমাদের কাজে পরিণত করা লাগবে। সুতরাং আমাদের সামনে যখন কোনো খানা আসে, অবশ্যই অবশ্যই হালালগুলো ভক্ষণ করো, হারামগুলো বর্জন আমাদের করা লাগবে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইযা ওয়াকাআত লুকমাতুম মিনাল হারাম ফি বাতনি ইবনি আদম লানাহু কুল্লু মালাক। ও আমার সাহাবীরা মনে রাখো, বনি আদমের তথা আদম আলাইহিস সালামের কোন সন্তানের উদরে ভিতরে যখন কোন হারাম মাল মওজুদ থাকে, কোন হারাম খাদ্য ঢুকে যায়, ঠিক ওই সময় ওই সময় পৃথিবীর ফেরেশতারা, আসমানের ফেরেশতারা ওই হারাম ভক্ষণকারীর উপরে লানত করতে থাকে।
কি করে? যখন কোন মানুষ হারাম জিনিস ভক্ষণ করে, ঠিক যতক্ষণ তার উদরে থাকে, আসমানের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা তাদের জন্য ততক্ষণ লানত করতে থাকে। কি করতে থাকে? লানত। ভাই, ফেরেশতাদের দোয়া কখনো মিস হবে? কথা বলে না।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, নবী আমার এরপরে আরো ভয়ঙ্কর কথা জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলেন, মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি। ও আমার সাহাবীরা মনে রাখো, যতক্ষণ তার পেটের ভিতরে এই লোকমাগুলো থাকে, আসমানের ফেরেশতারা তার জন্য লানত করতে থাকে, ধ্বংসের দোয়া করতে থাকে। জমিনের ফেরেশতারা তার জন্য ধ্বংসের দোয়া করতে থাকে। ও আল্লাহ নবী, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, নবী আমার তারপরে জানিয়েছেন, ওই মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম। ও আমার ভাইরা মনে রাখো, আল্লাহ নবী আমার জানিয়েছেন, আর কোন মানুষের উদরে যখন হারাম মাল চলে যায়, হারাম খাদ্য খাবার চলে যায়, আর ওই অবস্থায় যদি কোন মানুষ ইন্তেকাল করে মারা যায়, আমি নবী জানিয়ে দিলাম, ফামাওয়াহু জাহান্নাম, নিশ্চিত ওই হারাম ভক্ষণকারীর ঠিকানা হবে জাহান্নাম।
কি হবে? হারাম ভক্ষণকারী হারাম খাওয়ার পরে ওই অবস্থায় যদি ইন্তেকাল করে, নবী বলেন ফামাওয়াহু জাহান্নাম, ওর ঠিকানা হবে জাহান্নাম।
তো এলাকার তো যা দেখা যায় কত মানুষ মদ খেয়ে মরে যায়, যায় না যায় না? হুজুর ডাকে, হুজুর চলো একটু জানাজা পড়াও, একটু কেঁদে কেঁদে দোয়া করে দাও। তো হুজুর যদি না যায় হুজুরের চাকরি থাকবে? এক কথা বলে না,
চাকরি থাকবে?
থাকবে না। হুজুর যায়, হুজুরের দোয়া করে দিলে জানার গেলি তো দু হাজার পাবো, তো ও যেখানে যায় যাক মার। আচ্ছা বলেন, মনে হয় কি হুজুর দোয়া করলেই ওর পিঠে যে মদ রয়েছে, ওর পিঠে যে হারাম খাদ্য রয়েছে, নবী বলেছেন ফামা ওয়াহু জাহান্নাম, ও জাহান্নামায় যাবে। তা নবী নবীর দোয়াটা আগে গ্যারান্টেড হবে না ইমামের দোয়া গ্যারান্টেড হবে? কথা বলে না। তাহলে এই হুজুর দোয়া করে জান্নাতে পাঠাতে পারবে?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন। ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার, হুজুর আমার বলতে লাগেন, ও বাবা গোলাম, ও বাবা গোলাম, আমি তোমায় বলি বাবা, আজকে দিন দুপুর, আজকে দিন আমার জন্য খানা তুমি কোথা থেকে নিয়ে এসেছো? ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, শুনে রাখো। ওই সময় গোলাম বললেন, হুজুর বেয়াদবি খানা মাফ করুন, হুজুর গুস্তাখি খানা মাফ করুন, হুজুর আমি ঈমান আনার আগে হুজুর আমি ভবিষ্যৎ, হুজুর আমি গণকের কাজ করতাম, হুজুর আমি একটা দিন একটা বাড়িতে গণকের কাজ করেছিলাম, সেখান থেকে কিছু অর্থ আমি পেতাম। হুজুর সেদিন আমি ব্যস্ততা থাকার কারণে হুজুর আমি সেদিন তার থেকে অর্থ নিতে পারিনি। হুজুর খানা তালাশ করতে করতে আজকে আজকে আপনা আজকে তার বাড়িতে যখন আমি গেলাম, হুজুর সেদিনের কাজের জন্য আজকে আমায় কিছু খানা দিল। ও ভাইজানেরা, ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গোলামকে বলেছিলেন, ও বাবা গোলাম, ও বাবা গোলাম, যেহেতু ভবিষ্যতের কথা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কখনো বলতে পারে না।
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব বলুন জিন্দাবাদ। জনাব হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর।